এটা আমার নির্দেশ, যেখানে শেখ মুজিবের ছবি দেখবেন তার ছবি ভেঙে ফেলে চুরিয়ে গুলমার করে দেবেন। সেই 15-16 ডিসেম্বর 1970 সাল, যেদিন আমি প্রথম দেবিদ্বারের মাটিতে পা দেই এবং সেই দিন যে মিটিং করেছিলাম, সেই মিটিং এর ফলশ্রুতিতে আপনারা আমাকে চারবার নির্বাচিত করেছিলেন জাতীয় সংসদে এবং আপনাদের জীবনের মান উন্নয়নের জন্য দিনকাল সবকিছু সময় খরচ করে আমি আর জীবনের সবকিছু ব্যয় করে আপনাদের জীবনের মান উন্নয়ন করার চেষ্টা করেছি। আমি জানি না আমি কতটুকু আপনাদের সফলকাম হয়েছি, কতটুকু আপনাদেরকে খুশি করতে পেরেছি। তারপরেও সেই 1/11-র সময় আমাকে অ্যারেস্ট করে নিয়ে এই রাস্তায়, এই থানায় আমাকে বন্ধ করে খোলা জিপের মধ্যে বসিয়ে হাতে হাত করা পরিয়ে পুরা দেবিদ্বার টিওন অফিস শুদ্ধ, চোরালম্বর বড় শুদ্ধ, জাফরগঞ্জ শুদ্ধ আমাকে ঘুরায় বেড়াইছে। তাতেও আমি দমে যাই নাই। আপনাদের অনেকের
সন্ত্রাসীদের কালো
সম্ভবত মনে আছে, আপনাদের স্মরণ করে দেখেন সেই চিত্রের কথা। আমি দেখেছি বহু মানুষের মুখে চোখে ঝরঝর করে পানি পড়তেছে, কিন্তু এতেও আমি কিন্তু আমাকে কিন্তু নিবৃত করতে পারে নাই। আমি তারপরেও আমি আপনাদের ভাগ্য চিন্তা নিয়ে চিন্তা করেছি, করতেছি। তো দুর্ভাগ্য আমাদের, যারা পরবর্তীতে নির্বাচিত অনির্বাচিত হয়ে, নির্বাচিত বলা ঠিক হবে না, অনির্বাচিত হয়ে যারা ক্ষমতায় এসেছিলেন, তারা এখন পর্যন্ত আমি যে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট করে দিয়েছি সেগুলি রিপেয়ার পর্যন্ত করতে পারে নাই। সব টাকা লুটপাট করে এক একজন বিরাট গতিশীল হয়ে গেছেন। মোস্তফা তার বাড়ির কাছে একটা জায়গায় মানুষের দেওয়া জমির উপরে একটা কলেজ তৈরি করেছে। সেই কলেজটা আবার সরকারিভাবে ভবনটা নির্মাণ করেছে। আজকে সেই ভবনে সেই কলেজের নামকরণ করেছে গোলাম মোস্তফা কলেজ। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি, নির্বাচিত হই, এই যে কলেজের নাম আবারও শালঘর কলেজ নামকরণ করা হবে। আরেকটা কথা আমার, তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে জমি কিনে আমি বড় শালঘরে একটা গার্লস স্কুল করেছি, একতলা বিল্ডিং করেছি, সবকিছু করেছি। সেই স্কুলটাকে সেই মুস্তফা বন্ধ করে দিয়েছে। এগুলি মনের মধ্যে কিন্তু ভুলে যায়নি, এগুলির প্রতিশোধ আমাদেরকে নিতে হবে। প্রতিশোধ না নিলে মনের শান্তি ফিরে আসবে না। প্রতিশোধ নিতে যায় কিন্তু আমরা কিন্তু এখন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না। নিয়মতান্ত্রিক ভাবে যখন আবার নির্বাচন আসবে, সেই সময় নির্বাচিত হওয়ার পরে তারপরে তাদেরকে শাস্তির ব্যবস্থা করব। দরকার হলে কবর থেকে উঠিয়ে এনেও তাকে দাঁড় করে এনে তার শাস্তির ব্যবস্থা করব। এই দেবিদ্বার 1970 সাল থেকে 2006 সাল পর্যন্ত মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সুদ মুক্ত এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছিল। কিন্তু আজকে আবার সেই পুরনো জিনিস চালু হয়েছে। যারা এই ব্যবসায় নিয়োজিত আছেন তাদেরকে স্মরণ করে দিতে চাই, তাদেরকে বলে দিতে চাই, তারা যেন অনতিবিলম্বে সাবধান হয়ে যান এবং এই কাজ থেকে তারা যেন বিরত হয়ে যান। অন্যথায় আপনাদেরকে কিন্তু আগের মতো শাস্তি দেওয়া হবে না। এবারের শাস্তি মৃত্যুকালীন যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া হবে। বলে দিলাম আপনাদেরকে, কথাটাকে মনে রাখবেন। এর সাথে পুলিশের গুলিতে 10 জন ছাত্র মারা গেছেন এখানে। আমাদের ছাত্র সমাজের 4 জন ছাত্র পুলিশের গুলিতে এখানে মারা গেছেন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। তবে সামনে আমাদের গালিব নয় ছেলেটার নাম রুবেলকে ওইখানে কুপিয়ে হত্যা করেছে, তারপর গুলি করে হত্যা করেছে। কত অমানসিক ব্যাপার। এবং যারা করেছে তাদের নামের লিস্ট এখন আমাদের হাতে আছে। শুধুমাত্র আমরা অপেক্ষা করছি যে পুলিশ প্রশাসন যখন নাকি আসবে তখনই আমরা মামলা মকদ্দমা তৈরি করে দিয়ে দেব, যাতে তারা ঠিক মতো করে। পুলিশ আগের মতো রাজনৈতিক চিন্তা ভাবনা করে যে আমি আওয়ামী লীগ করি সেই জন্য আমাকে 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 আমার বিএনপি করি, আমাকে তার মধ্যে ফাঁসায় দেন, এই জিনিস আর পুলিশ করতে সাহস পাবে না। পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে, পুলিশের কর্তা ব্যক্তিরা সব পলাতক, সাধারণ পুলিশরা তার জন্য দায়ী নয়। আমরা তাদের প্রতি সহানুভূতিশীল, তারা যেন কাজে ফিরে আসে, তারা যেন সঠিকভাবে কাজ করে এবং তাদেরকে ই করে।
এবং সারা দেশে এই সংগ্রামের সময় এই 23 সংগ্রাম করেছে, অভূতপূর্ব সংগ্রাম। এটা আপনাদের দান, আপনারা ছাত্ররা করেছেন। এটা অসংখ্য 2000-এরও বেশি ছাত্র নিহত হয়েছেন, সাধারণ জনগণ নিহত হয়েছেন। এটার বিচার হবে। আমরা অপেক্ষা করছি কবে কবে নাগাদ কেয়ারটেকার গভর্নমেন্টের রূপরেখা ঘোষণা করা হবে। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অবশ্যই তা একটা কমিটির একটা নির্দলীয় সরকার গঠন করার প্রক্রিয়া শেষ হবে, যাতে আগামী 3 মাসের মধ্যে আমরা নির্বাচনে যেতে পারি। আমি আবারও স্মরণ করে দিতে চাই দেবিদ্বারবাসীকে, আমি জানি না, আল্লাহ আমার বয়স তো এখন 75 শেষ করে 76-এর মধ্যে পা দিয়েছি, সেই 40 বছর বয়সে এসেছি, আজকেও আছি। আপনারা দোয়া করেন শুধু যেন আমার সহি সালামতে আমার শরীর স্বাস্থ্য ঠিক থাকে। আপনাদেরকে মৃত্যুর আগে আরেকবার আপনাদেরকে দেখা সেবা করে যেতে পারি এবং আপনাদের মনস্কামনা পূরণ করতে পারি। এই ব্যক্ত করে এবং সবাইকে আপনারা শান্ত থাকবেন, কোনো মারামারি কাটাকাটি কারো ঘর বাড়ি ভাঙচুরে যাবেন না। হিন্দু মন্দির, হিন্দু মুসলমান সব কিছু কারো কোনো কোনো মধ্যে হাত দেবেন না। শুধুমাত্র আপনাদের কাছে করতে পারি। যাই হোক, অনেক কথা বলেছি, আমার দুই একটা আপনারা আসো কষ্ট করে এখানে এসছেন, সকাল 10টা 9:30 থেকে এখানে আসছেন। এখানে এসে আপনারা আমার সকাল থেকে এই পর্যন্ত আমার সাথে ঘুরতেছেন, আসতেছেন এবং এখন এই মিটিংয়ে উপস্থিত আছেন। দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমার স্বাস্থ্য ঠিক থাকে।
হাত এখন খুলে গিয়েছে, আমরা আমাদের হাত দিয়ে আপনাদের আবার সুযোগ করে দিব, আপনারা যেরকম সুন্দর একটা জীবন যাপন করতে পারেন এই দেবিদ্বার থানায় এবং সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত করতে চাই না। আপনারা যে এত মানুষ এসেছেন এটাই প্রমাণ যে আপনারা আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে কতটুকু ভালোবাসেন। এইখানে শুধুমাত্র বাংলা জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ না, কিন্তু সাধারণ জনগণ তার ডাকে এসে পড়েছে। এবং ঠিক এইভাবে আমরা সামনে এগিয়ে যাব। আমরা ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতে থাকবো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি জিন্দাবাদ। প্রিয় ভাই, সংক্ষিপ্ত রাখবেন আমাদের কবির প্রফেসর ভাই, তাকে সংক্ষিপ্ত রাখার জন্য বিশেষ অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেবিদ্বার রিয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে সমবেত দেবিদ্বারের হাজার হাজার মানুষের এই একাত্ম অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের ভালোবাসায় সিক্ত আপনারা যারা দেবিদ্বারের চার চারবার জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছিলেন, দেবিদ্বারের গণমানুষের নেতা, আধুনিক দেবিদ্বারের উপকার দানবীর আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি। জেলার যুগ্ম সাধারণ সম্পাদক, হাসিনা বিরোধী আন্দোলনের কারণ নির্যাতিত নেতা ব্যারিস্টার রেজবিউল হাসান মুন্সি। সংগ্রামী বন্ধুরা, আমি এই সমাবেশে যারা গত 23 দিন আন্দোলন করে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দেবিদ্বারের সন্তান রুবেল মারা গেছে, রুবেলের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ থেকে 18 বছর আগে আমরা দেবিদ্বার থেকে মঞ্জুরুল হাসান শিখিয়েছিল এই ছাত্ররা আজকে আমাদেরকে দেবিদ্বার আসার জন্য এই আন্দোলন করে ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির নেতৃত্বে আবার মাঠে আছি। আমরা আপনাদেরকে নিয়ে এই দেবিদ্বারকে সন্ত্রাস মুক্ত করব, এই দেবিদ্বারকে দুর্নীতি মুক্ত করব। এই দেবিদ্বারের যে মানুষগুলো নিহত হয়েছে সেই পরিবারগুলোকে আমরা ইনশাআল্লাহ ক্ষতিপূরণ দেব এবং দেবিদ্বারের চিরপায়।